রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম দিনহাটার সোনালী বর্মন সাফল্যে খুশি পরিবার থেকে গ্রামবাসী সকলেই কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অর্জন করলেন দিনহাটা এক নম্বর ব্লকের সোনালী বর্মন কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা এবং অধ্যাবসায়ের জোরেই তিনি এই সাফল্য ছিনিয়ে এনেছেন সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন সোনালী বর্মন গোসানিমারির ভিতর কামতা গ্রামে মামার বাড়িতে থেকে বড় হয়েছেন সে এখন দশম শ্রেণীতে পড়াশুনো করছেন ছোটবেলা থেকেই দাদু ভবেন বর্মণের কাছেই ভাওয়াইয়ার প্রাথমিক শিক্ষা নেন পাশাপাশি তার ভাই শুভজিৎ বর্মন ঢোল বাজায় পরবর্তীতে লোকমান মিয়া সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায়ের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে গড়ে তোলে সোনালি এবং তার সফলতার পিছনে ধুপগুড়ির অতীশচন্দ্র রায় মহাশয়ের বিশেষ অবদান আছে বলে জানা যায় গত চার দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একশো জন প্রতিযোগী অংশ নেন প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ প্রতিম রায় সৌরভ চক্রবর্তী বংশীবদন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা সোনালীর এই জয় শুধু ব্যক্তিগত সাফল্য নয় বরং তার গ্রামের জন্য এক গর্বের মুহূর্ত রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন এবারের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে এবং নতুন প্রতিভারা উঠে আসছে করেছেন অন্যদিকে সোনালির শিক্ষকরাও তার সাফল্যে আনন্দিত তার পরিবার ও গ্রামের মানুষজন তাকে অভিনন্দন জানিয়েছেন ভবিষ্যতে আরও বড় মঞ্চে নিজের প্রতিভা তুলে ধরার ইচ্ছা প্রকাশ করেছেন সোনালি এই যে ছত্রিশতম রাজ্য ভাওয়াই সংগীত প্রতিযোগিতায় দড়িয়া বিভাগে তুমি প্রথম হয়েছ এতে তোমার অনুভূতি কি সবার প্রথমে দণ্ডবাদ জানাম আমার নাম সোনালি বর্মন তো এই যে ছত্রিশতম রাজ্য ভাইয়া যে আসে ওই যে প্রথম স্থান অধিকার করেছ মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গা পৌঁছেই ছাড়িম তো এই আশা এই জায়গাতে আসার জন্য অনেক পরিশ্রম করছ মুই খালি পরিশ্রম করছ না মোর যে গুরু আছে সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া তারপরে দুই বছর যে তার থেকে শিখছ এই জাগাত পৌঁছার জন্যে তার নাম হচ্ছে সুমিত্রা রায় আর এলা যার কাছে শিবম প্রদ্যুৎ রায়ের কাছে ইমরা সবাই গুলো মোক সাপোর্ট করছে এই জন্য আমি এই জায়গা পৌঁছির পাচ্ছি তুমি কোন ক্লাসে পড়াশোনা করো ক্লাস টেনে করো কতটা আগে থেকে আশাবাদী ছিল যে এরকম একটা জায়গায় পৌঁছাবে মোর অনেক আশা ছিল বলতে গেলে আমি দুই বে রাজ্য হয়ে গেছিল তো দুই বে চান্স পাম নাই তো এবারে মত এবারে তিন তো অনেক আশা ছিল যে মুই এই জায়গা পৌঁছেই ছাড়িম দুইবার গেছিলাম অলরেডি ঘুরি যাচ্ছি মোর এটা কি জেদ ছিল যে মুই এই বার তিন তিন বারে যাই মুই ধরেই আসিম প্রথম স্থান তোমার বাবা মা কি করে বাবা মা বাইরে কাজ করে তাহলে তুমি কার কাছে থাকো আমি দাদুবাড়িতেই থাকি দাদুবাড়িতে বাড়িতে কতদিন থেকে থাকা হয় ছোট থেকে আচ্ছা এই যে গান গানের প্রতি তোমার একটা ঝোঁক এটা কবে থেকে এবং কার কাছ থেকে মূলত শেখা আমার গানের যোগ হচ্ছে আমি তো আগে গান করতাম না মানে এমনি দাদু বাড়িতে থাকতাম দাদু আগে গান করত তো মানে আমাকে বলছিল যে গান কর অনেক তোর গলা ভালো আছে তুই করতে পারবি চেষ্টা কর তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম তখন থেকে আর কি চলছে আমার গান আর আমার এটা একটা কথা না বললে না হয় আমাকে যে গান শেখায় বা মানে বেতন দেয় ওনার নাম হচ্ছে অতীশচন্দ্র রায় উনি একজন শিক্ষক রিটায়ারমেন্ট তো উনি আমাকে যন্ত্রপাতি অনেক দিছে দোতরা দিছে হারমোনিয়াম দিছে পেঞ্জু দিছে আরও ইত্যাদি দিছে তো প্রণাম জানান আগামীতে তোমার লক্ষ্য কি কি হতে চাও আগামীতে মোর লক্ষ্য হচ্ছে মুই যেতে আরও বড় বড় জায়গা যার পাম বড় শিল্পী হওয়ার পাম এটাই আশা করো মানে তোমার গুলির আশীর্বাদে কি নাম তোমার সোনালী বাম এই জায়গাটার নাম গোসানিমারি ভিতরকান্তা রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ